এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে নিয়ে কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা বানাবো এগ ফ্রাইড রাইস, তার সঙ্গে চিলি চিকেন। এটা ভিজুতে রেখে দেবো। বন্ধুরা, আমরা ফ্রাইড রাইসের জন্য সবজি কেটে নেব। গাজরের খোসাটা ছাড়িয়ে নেব, মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। আর আমরা বিনস কড়াইগুলোকে কেটে নিচ্ছি। আর এখানে আমাদের মটরশুঁটি এবং গাজর কুচিনো হয়ে গেছে। আমরা ক্যাপসিকামটা কুচিয়ে নেব। বন্ধুরা, কটা শুকনো লঙ্কা নিয়েছি। বন্ধুরা, গরম জল করে কিন্তু কটা শুকনো লঙ্কা ভেজাতে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে আমরা বেটে নেব। শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা, ক্যাপসিকামটাকে কিউবটে নিচ্ছি চিলি চিকেন করার জন্য। বন্ধুরা, এখানে চিলি চিকেন করার জন্য একটা রসুন আর একটু আদা কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, আমরা চালটাকে ধুয়ে নেব। বন্ধুরা, আমরা চালটা দিয়ে দেব। জল গরম হয়ে গেছে। আর আমরা 2 চামচ মতো ভিনেগার দিয়ে দিচ্ছি ভাতটা সাদা হওয়ার জন্য। বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো
এখানে কি আছে?
আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা স্বাদ পরিমাণের ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। এবার আমরা পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা একটা ডিম দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। মতো সাদা তেল দিয়ে দিচ্ছি, কেননা চিকেনটা নরম থাকবে। বন্ধুরা, চিকেনটাকে আমরা আধ ঘন্টা রেস্টে রেখে দেব। বন্ধুরা, ভাতটা 90% কুক হয়ে গেছে। গাজর, বিম কড়াই, ক্যাপসিকাম আর মটরশুঁটি কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। আর কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। বন্ধুরা, এবার আমরা দুটো ডিম ভেজে তুলে নেব। বন্ধুরা, একটা ছাঁকনির সাহায্যে ডিমগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আগে থেকে কেটে রাখা গাজরগুলো ভেজে নেব। থেকে কেটে রাখা বিনস কড়াইগুলো দিয়ে দিচ্ছি।
একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভাজা সবজিগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব। বন্ধুরা, ঘি দিয়ে দিচ্ছি। আজকে এভাবে ফাটিয়ে দেব। এবার তেলে এলাচগুলো দিয়ে দেব। কয়েকটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তিনটে তেজপাতা দিয়ে দিলাম, চারটে। বন্ধুরা, পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ওপর থেকে আমরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। থেকে ভেজে রাখা সবজিগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। আর কিন্তু ভাতটা এর মধ্যে হয়ে গেছে। এবার আমরা 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি ওপর থেকে। ভালো করে মিশিয়ে দিতে হবে। চিলি চিকেন বানানোর জন্য কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আগে থেকে ম্যারিনেট করা চিকেনটাকে ভেজে নেব। আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমরা আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এক চিপি ভিনেগার দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, লঙ্কাটা দানা দানা হয়ে গেছে। পেঁয়াজটা দিয়ে দিলাম। রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিলি সস দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, চামচ পরিমাণের সয়া সস দিয়ে দেব। বন্ধুরা, আমরা একটু জল দিয়ে দিচ্ছি। সসের থেকে কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দেব, যাতে গ্রেভিটা গাঢ় হয় সেজন্য কর্নফ্লাওয়ার গোলাটা দেওয়া। বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু চিলি চিকেন হয়ে গেছে।